আমাকে গ্রামে না বাবা এইরকমই পাড়া, বুঝছে? একবার আটি পাড়া আমার গ্রাম, আমার বাড়ি যেটা। ও আপনি তো গেছিলেন, হ্যাঁ? মা তো জানে। হ্যাঁ, কি অবস্থা? গরু সুন্দর আছে না? গরু দেশি গরু সব তো।
বেশি বেশি মাঝে মাঝে বিদেশি।
হাঁটতে হাঁটতে বহু দূরে পড়লাম। আজকে কোন জায়গায় যাইতাছি আগে তো কই হাঁটতাছি না, বাবারে নিয়ে এলাম, সারাদিন গেছে বাবার হলো বিষ দিবেন নাকি। আমাকে মেশিন ওটা ভালো না নাকি?
হুম, লইছ ভালো হইলে তো মনে হয়।
এ সাংবাদিক সাহেব
ডাক মিয়া
কই? সাংবাদিক তো চলে না হন,
কালকে কেরে এটা সাংবাদিক আমরা না, আমরা কি মানব অধিকার কর্মী, মানব অধিকার অনুসন্ধান, এটা মানব অধিকার, মানব অধিকার, এটা সাংবাদিক আমরা না, এই
কি বুঝি না? মানব
মানব অধিকার,
মানব অধিকার
হ্যাঁ মানব অধিকার সাংবাদিক আমরা, সন্ধান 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 নিউজ টোয়েন্টি ফোরের সহকর্মী আমরা, আমরা এটা এটা চলে না আমরা।
মানব অধিকারী নাকি?
আর ওখান থেকে সাংবাদিক, এই তো সাংবাদিক আমরা না,
না ব্যাকে কয় আপনি বলে সাংবাদিক।
বুঝছো?
হ্যাঁ,
আমরা কি কত টাকা দেবো আর দেখুন কত হাজার বিল খাওয়াইছি মানুষ দেখবে না, আমার আমার দিকে দিক দেখবে না, কত হাজার বিল খাওয়াইছি ওই দেখুন, ওই যে ওয়ান বিল খাওয়াইছি, ওই কত কত হাজার বিল খাওয়াইছি, কত হাজার।
ও না না না, ঠিক ঠিক। আপনারা এই প্রতিবন্ধী মানব অধিকার কর্মী নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার দিকে না বিলের যে বিলের যে তালিকা, মিয়া বিলের তালিকা দেখবে না, হাজার হাজার তালিকা দেখবে না, দেখবে না, হাজার তালিকা, হাজার হাজার।
ও আচ্ছা আচ্ছা। এ জোরে না না না, আমি একটা যাইতেছি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি এক জায়গায় যাইতেছি, না হয় না।
আমরা মানুষের সাহায্য করি, আমরা সাহায্য করি, কাইডে সাহায্য করি, সাহায্য করি, কাইডে সাহায্য করি।
আচ্ছা যাক, আপনার মতো একজন প্রতিবন্ধী যদি আর একটা মানুষের সাহায্য করে তো এরকম বাংলাদেশে তো আর থাকতো না কষ্ট।
কয়েক দুই হাজার সাহেব বন্যা সহ চাউলের বিল সহ কোনো বিল পাই নাই, আমি সাংবাদিক দাঁড়িয়েছি
কিরা
মনে করেন দুই হাজার সাহেব বন্যা সহ দশিয়া কার সহ লিলিপ কোনো বিল পাই নাই, আমি না দিছি জন গিয়ে এটা কত
আপনি আপনি হেঁটে দিতেছেন
জোরে।
আজকে যে আজকে যে আজকে কজন কজনের নাম দিছি আজকে ব্যক্তি আজকে ব্যক্তি উঠছে কজন দিছি আজকে আমরা
বাহার বাহার ভাই কি কত বেড়া আমরা হয়তো তো
এই যে এই যে হ্যাঁ রে, বারবার খালি দেখে নাই, খালি ভিডিওতে দেখছে। তাই এই যে গেঞ্জি শার্ট কত কিছু দিয়ে দিচ্ছে পাঠাইয়া।
হ্যাঁ
হো ষাট কো হয় না তো
এডি
আরে জার্মনি আগে তো যা লাগবো মার্কেটে
এখন এখন শুনুন, এখন আমনে
ঈদের পরে
না, ঈদের আগে
এখন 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 আমনে আসুন কোনে হচ্ছে কোন কেন
এ ভাই আমার লাগতো না রে ভাই,
ভালো করে।
আপনি এখন আপনি আসুন কোনে হচ্ছে আপনি এই এলাকায় যাইছুন, আপনি ঈদ মৌসুমে আপনাদের এলাকায় যাইছুন,
আমার না দিয়ে আইলে দিন।
হুম,
এখন আপনি আসুন কোনে হচ্ছে বলেন তো।
এই এটা কি?
বর্তমান যে আপনি কোন সাহায্যে সাহায্য করছুন, গড় বাড়ি দিছুন, এটা দিছুন, ঠিক আছে, বন্যা মারো দিছুন।
হুম,
এখন যে বর্তমানে ঈদের মৌসুমে এখন আপনি কি নিছুন নতুন তালিকা?
নতুন তালিকা।
হ্যাঁ,
আচ্ছা, নতুন তালিকা মানে চাল ডাল তেল, ওই যে রমজানের খাওয়ান, এটি সব শেষ হয়েছে।
রমজানের কারণ ঈদ সহ বর্তমানে বর্তমানে ঈদ চলমান বর্তমানে।
না না, ঈদের মানে হ্যাঁ, এই যে কটা কাপড় চোপড় দেওয়া লাগবো। ওই যে এই যে যে নিয়ে যে বাহার ভাইয়ের বন্ধু, এই যে এই যে বাহার ভাইয়ের বন্ধু, এ নিয়ে কটা
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ঘরে কি দিছে আমার দিকে দেখাই উঠু উঠু না না উঠুকে তালিকা দেখে দেন দেখে দেন তালিকা
দাম নি রে, একটু না, আমি পরে না আহি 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 পরে পরে
কাউ দিকে বিরে কাউ দিকে।
এখন কোন জায়গায় যাবো?
হিকমত ভাইয়ের বাড়ি যাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই ভাই। হ্যাঁ
আমি
আচ্ছা আচ্ছা বাবা, সাংবাদিকে ধরছাল, সাংবাদিকে ধরছ আর কি স্যার, আরে মানে কইতাছে আমারে কত সরকার থেকে ইয়ে থেকে সাহায্য দিছে, ঘরে আহেন দেখে যান। আমি বলে তাহলে যে জরিপে একটা কিছু দেন না কে? হ্যাঁ মানে কয় আমি প্রতিবন্ধী মানব অধিকারী কি জানি কইলো, আর পারলাম না। ও মানে যাই মানে বেচারাই সাংবাদিক করুক আর যাই করুক, ওর দ্বারা যদি একজন একটু সাহায্য পায় অসুবিধা কি, তাই না? ও হলো ঘটনা কি, ওর সাংবাদিক নামটা দিচ্ছে কেন মানুষ, ওই একজনের কথা আর একখানে যে লাগায়, একজনের কথা আর একখানে যে লাগায়, হ্যাঁ এইরকম প্রকৃতির। হ্যাঁ, দেখতে দেখতে হেকমত বের বাড়ি বললাম, এখন তো রমজান মাস, তো রমজান মাস শেষে এখন ওই যে ঈদের কেনাকাটা প্রত্যেকটা মুসলিমের জন্য আমি জানি। তো আমার এক বলতে গেলে কি দিদি লাগে, হ্যাঁ, আর ওনারা কিছু সাহায্য সাহায্য বাড়াইছে হেকমত ভাইয়ের লেগে, তাই দিতে যাইতেছি। ও হেকমত ভাই, ভাই ওই মেম, ওরা নামাজ পড়বি,
দেরি আছে না, আজান দিলে শেষ, আজান আসলে হাই যাবা, আজান।
ইফতারি করবো না?
ও লাউ গাছগুলা শাক খাইতে খুব মজা। মিম রে না রে একটু তাড়াতাড়ি আমার ইয়ে হ্যাপি করতে একটু যামু, বুঝছা?
হেপি তো তখন এনে আছেন হকলে গেছেন খারাপ ভাই।
কো তাহলে এক কাম কর যা, ওই ইয়ে হ্যাপি রে আর হ্যাপির জামাই ডাক দে যা নিয়ে।
জামাই তো যে ঢাকা যাইছে আজকে রাইতে।
হ্যাঁ হেপি রে নো কাকা কাকা
তাহলে যা, হ্যাঁ তুই হ্যাপি রে ডাক দে না যা, তাই আর দুই দুই হানে যান লাগলো না এনে এবারে
কাকা আফা তুন যাইতে ওনে এ আয়ে বেনি
রাফা ডাক দে যা।
দেরি হয় না যায়
বোবান
হ্যাঁ হ্যাঁ যা যা বাবা একটু বহে না। হেকমত ভাই কো?
এনে আছেন হকলে বা
হেকমত ভাই রমজান মাসে দিলাম হলো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার লিগে তো কিছু টাকা পয়সা সাহায্য হয়েছে ঈদের রমজান উপলক্ষে, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ বসেন বসেন।
বাজার হলে আছে
আইসেন কখন?
হকলে এমনি মিলা
এতে মাত্র আছে।
আচ্ছা বয়, ও গেছে এলো মিমেরে ডাকপার নিকে, বুঝছেন?
ডেঙ্গান
মিম গেছে হ্যাপি রে ডাকপার নিকে, বুঝছেন? মানে এনে করমু আবার দেখা যাইতেছে জগ বাড়িতে যামু, আবার মনে করেন যে ঘোরা রাস্তা হয়, কারণ তার চেয়ে একখানি করে দেই এটাই ভালো হবে। ওই হ্যাপির লিগেও টাকা দিচ্ছি তো এর জন্য।
আইলে ওনে যাবো গান হেপি
কেরা? না হ্যাঁ ও ইফতারি করাবো তাড়াতাড়ি করুন। এখন ভাই আর একটা কথা কই, এই আপনারা যারা ঘর বাড়ি করে দিছিল সেই দাদা দিদিরাই ঝন্টু দ্বারেও ঘর বাড়ি করে দিতেছে, দোয়া করে নোনা গলিকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি দোয়া করি জন্টুর দোয়া।
দিত তো না আলহামদুলিল্লাহ।
মানে আপনার যারা ই করছিল আজকে আপনার ঘর বাড়ি হয়েছে, ঝন্টুর তো কিছু ছিল না।
হ্যাঁ আমার যত যত আছে সবারই কই সবাই বাস
আমাকে কথা হলো মনের ভিতরে কোনো প্রকার হিংসা জানি জীবনে না থাকে।
না না আমার ভিতর ভাই হিংসা নেই, আমি খাইছি আরেকজনও খাক,
ভাই আমার দোনি তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটাই অনেকেই আছে যেমন ভাই কি কমু, এই যে ঝন্টু দার ঘর দিতেছি, অনেকেই মনে করেন খুশি না।
গরিব সবাই গরিব না
তুমি কানতে আমার কথা
এটা ভাই এটা
আপনার মতো নিরীহ মানুষের কাজ করে দিছি, আরেকজন খুশি না।
খুশি হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তো এরকম জানি মন চাই না ভাই, আমার কে দিল না দিল
না না ভাই আমার দোনি তাই
না না
এটা দেখার বিষয় না, ঠিক আছে?
আমি জন্তুর কথা কই পরে হরে জন্তুর
হুম
না আমরাও কই কই যে রানা গড্ডা দিছুন এটা তৈয়া জোন করে দিলে ভালো আছে।
দিই
না রানাঘাটটার পরেই তো ঝন্টু দাইলো, তাই না? তখন তো ওই যে জমির ব্যাপার নিয়ে একটু ঝামেলা হয়েছিল, পরে হ্যাঁ জমি নিজে শেষমেশ কিনা দিয়ে নিলাম, কি করুম, তারপর বেচারায় মাথা গোজার ঠাই হোক।
হুম তাও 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 এতগুলো নিলে শান্তিতে।
আমরা কোনো খুঁজ নেই, আমি হাইতাছি আরেকজন হা গরিব মানুষ বাসু।
হ্যাঁ, কারণ এই যে ফাল্গুন চৈত্র মাস, যারা এই এলাকায় যে আমাকে বাবা জানে কি কষ্টটা পরিমাণ করছে মানুষ। হ্যাঁ
করছে
হ্যাঁ বাবা কি তা জানে আপনি আমরা তো আপনি এক কটা চাউল দিয়ে একটা লাউ গাইটিয়া সাইড দিয়া বলে একাই করে দিছি।
হুম
এমন দিন আমার কাছে
হ্যাঁ, যাক মানুষ।
আপনি খাইছুন, আপনি ঘর ধরে যাইলে আপনি আলো করবেন দিলে ভাতের দেবেন আব্দুল দিলে বলিছে
আমরা আল্লাহর আমি শান্তি, আমি সুখী তোমার
হুম
কেন আলাদা কি পারে আব্দুল দিলে বলিছে।
দ্বারাতে, আর যারা আমরা দিতেছে তারা দ্বারাতে আমি সুখী, লাখ লাখ
কারণ আল্লাহ না আমি লাখ লাখ সুখী, আল্লাহ আমার যা শান্তি দিছে কইবের মতো নেই, এটা আমি লাখ লাখ সুখী আল্লাহ দিছে।
হ্যাপি কো
আফা নাই তার তো না কি না আফা কইছে কি মুস্তা দিলে আমার দান দেওয়া যেত আপনার লাভ শুনতে সে তো আইতে
বন্ধ হয়েছে যে
ও সন্ধ্যার দিকে এবার দেবো না।
না না
না।
আচ্ছা সমস্যা নেই, আমি যামনি বাড়িতে। এখন কথার মধ্যে কথা হয়েছে হেকমত ভাই, রমজান মাস তো বুঝছেন, এই যে চাল ডাল তেল দিলাম, এখন মনে করেন যে এই আপনার জন্য কিছু সাহায্য হয়েছিল, এটা দিতে একটু দেরি হইলো, হ্যাঁ এই দুই তিন দিন দেরি হয়ে গেছে,
দেরি হোক
মনে কিছু নেন না।
না না, এটা তো অসুবিধা নেই।
সাথে গল্প নেই।
তে যাই হোক, এখন বিষয় হলো আপনারে বিদেশে থাকে এক দিদি, আমার এক দিদি সম্পর্কে বিয়ার্স আমার, তো উনি আমার ব্যাগনা আছে একটা শরীফ নাম, ওনার আম্মু, বুঝছেন, আপনারে ছয় হাজার টাকা দিছে, ঠিক আছে বাবা, ছয় হাজার টাকা জানছে না গণাচ্ছে, এই টাকাটা দিয়া ভাই ঈদের মধ্যে কিছু খাবার দাবার কিনেন আর কিছু পোশাক টোশাক কিনেন। আমি তো ভাই এই জন্টুদার কাজ নিচ্ছি, আমি যে পারতেছেন কোনো জায়গায় না, আমি কিনে দিতাম, বোঝেন নাই, আপনি একটু কিনে দেন ওগা।
না না আপনি যে দিতেছেন এড়িয়ে আল্লাহ না আমি লাখ লাখ সুখী যারা দিতাছে।
আর এই যে যারা সুদূর বাইরে থেকে আপনার এই কষ্ট করে, তাগো টাকাটাও কিন্তু অনেক কষ্টের।
হুম
হ্যাঁ, এই যে পাঠায় আপনার মুখে একটা মায়া দিয়ে তাকিয়া, এই ফাল্গুন চৈত্র মাস বৈশাখ মাস যে কি কষ্টের, এই বিশেষ করে এই হাওর অঞ্চলে কো আইসে।
হ্যাঁ একটা হয়েছে হুম
হ্যাঁ রে, আহ হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আমি আবার তোমাকে বাড়ি মুখে জানাতে চাইছি, ও কয় তোমার নাকি সন্ধ্যাকালে আইফার দিব না।
মুখটা উদম।
আহা দাঁড়াও, তাহলে আমার বোনই আর কি শরীফের আম্মু, তার জন্য একটু দোয়া করে না, আর শরীফের লেগে একটু দোয়া করে না। আচ্ছা ছয় হাজার পাইছেন, দেন।
খাইছি।
আচ্ছা, আর এই যে মিম খালি শখ করে, মিমের লিগা শিরি না আর কি দুই হাজার টাকা দিছে, আর পছন্দ মতো কিছু কিনা জান নাই, মিমের দুই হাজার টাকা দেন। মানে কয় হাজার? মানে দুই হাজার দিচ্ছি, মানে কয় হাজার আছে? চার হাজার আছে। মানে দুই হাজার এলো মিমের হাতে দেন। করে মিম এ নাই।
হ্যাঁ মন্দ বুড়ি।
হ্যাঁ, এটা কেরা দিছে কছে? শিরিন আপু। তবে ওই যে ঘরের ব্যাপারে বিয়ের ব্যাপারে ওনার অবদান কিন্তু যথেষ্ট পরিমাণ রাখছে, ঠিক আছে? তাহলে উনি কয় হাজার আছে? দুই হাজার। আট টাকা কো নাকি মা রেখে দিল?
হ্যাঁ
তুমি খালি তোমার শ্বশুরের কথা বদনাম করো না, খালি নানুর কথা বদনাম করো।
আচ্ছা রে, তাহলে কি হিসাবে বলো এলো নাকি? আচ্ছা তুই ওর দুই হাজার আছে না, তুই ইয়ে দে, ওই যে মিমরে দে, এ হ্যাপি রে, হ্যাপি রে দে। এলো হ্যাপি তোমার চার হাজার দিছে, বুঝছো? কত কেরা দিছে? না না সিঁড়ি নাপা না, সিঁড়ি নাপা দিছে জ্বরে, ঠিক আছে? ওরটা আমি বলে নিয়ে আই নাই যে খুচরা দিয়ে আইসি টিহা কয়টা। আচ্ছা ওরে চার হাজার দেন, এটা দিছে শরীফের আম্মু, ঠিক আছে? ওই যে তোমার বাবার দিছে ছয় হাজার, আর এটা দিয়ে তোমার এনে কিছু নিও, হ্যাঁ? আর তোমার দিছে চার হাজার, ঠিক আছে? এলো দশ হাজার, আর দুই হাজারটা দিছে আমার সুন্দরী শাশুড়ি মা আর আমার সুন্দরী বউ আখির নিগে, এক হাজার এক হাজার, বুঝছো? আর তোর দুই হাজার রইলো না, আমি কালকে এনে দিয়ে যাবনি, আর নয় তুই যাস যে কোনো এক সময়, তুই যাস, হ্যাঁ কষ্ট হয় আমার আনতে।
না মিম নেই যাইতুম আপনি আহুন।
কেন মিমি যা গেল যে তুই সকালে যাস কাম করতে? আমার বলেছে ওই যে ওরটে আর ওরটে নিছি না, আর ওরটার খেয়াল নেই কে, আমি আবার লেখাও নিছি, এই যে কেরা কয়টা দিছে না সব আবার আবার লেখা আনছি।
আচ্ছা যাম না কাকা তোমার।
আচ্ছা মিম যাইব না,
আচ্ছা তাহলে যাস, হ্যাঁ? এই যে তোর টিয়া লেগে রাখছি, যাইতেছি
দেখাইন লাগতো না।
না। আমার ভুল হয়েছে যে মাশরাফির আম্মু হেকমত ভাই ছয় হাজার, হ্যাঁ, তারপরে হ্যাপি চার হাজার, শিরিনা পাঁচ দুই হাজার, সে ওই যে ওরটা আমি আনাই হারিনি, খেয়াল নাই কে।
আচ্ছা তাহু
আচ্ছা আচ্ছা আনিস, হ্যাঁ আচ্ছা ফোন, তুই আবার চিন্তা করিস না, ব্যাকেরে দিল।
আচ্ছা যাম না কাকা।
হ্যাঁ
ঈদের দাওয়াত তোমরা ঘরে সবাই
দাওয়াত আনছে।
দাওয়াত তা আমার হোসরে দিল না।
না না তুমি যাইতা ঘরে।
হ্যাঁ বাবা ঈদের দাওয়াত দিছে। আচ্ছা তাহলে সকাল যাস।
আচ্ছা যাম না কাকা।
ঈদের দিন কাকা যাইও।
যামনি তাহলে সন্ধ্যার আগে জাগা ইফতারি করো।
না যাইব কোন
হ্যাঁ আচ্ছা, তো জায়গা
আপনি যান না।
যাও নাই।
আচ্ছা, তো ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। হ্যাঁ, রমজান মাস ঈদ আইতাছে, তো ঈদের শুভেচ্ছা। এই ঈদটা জানি সবার সুন্দর হয়, মঙ্গল হয়, এই কামনা রেখে আজকের ভিডিও এই পর্যন্তই। তো বিদায় আজকের মতে। কারা গড়ক সামনে কি? আরে ভাই হেকমত বার বাড়ি গেছিলাম। শুনেন, আপনার ওই যে দাদা দুই হাজার টাকা দিচ্ছে, ওটা পাইছেন তো?
হ্যাঁ ভাই।
যাক, আপনি কই গেছিলেন সেদিনকে?
আর ইয় এই যে ইয় রিয়াদে ইয় দূর উদূর এই যে এই এই যে হুজুরার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জায়গা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, না না ভাই জায়গা না জায়গা ইফতার করেন কা যান।
বাড়ি বান। আরে।